সংসার করতে এসে রুটি গোল করা শিখে গেছি, কিন্তু হাসতে ভুলে গেছি। সংসার করতে এসে রান্না করতে শিখে গেছি, কিন্তু চুল বাঁধতে ভুলে গেছি। সংসার করতে এসে 24 ঘন্টা সার্ভিস দিতে শিখে গেছি, কিন্তু নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে ভুলে গেছি। সংসার করতে এসে সবার খেয়াল রাখা শিখে গেছি, কিন্তু নিজের প্রতি খেয়াল রাখতে ভুলে গেছি।
আসলে একদম সত্য কথা। একটা মেয়ে মানুষ সংসারে সারাটা দিন কত কষ্ট করে আমাদেরকে ভালো রাখার জন্য, কিন্তু আমরা কি করি? তার এই কষ্টের মূল্য আমরা কিঞ্চিত পরিমাণও তাকে দেই না।
একটা মেয়ে বাবার ঘরে যেভাবে জীবন যাপন করে, যেভাবে লাইফ স্টাইল করে, একটা সংসারে এসে কখনোই সেভাবে জীবনযাপন করতে পারে না। এটা পরিস্থিতি তাকে বাধ্য করে বদলে যেতে। একটা মেয়ে কখনোই তার বাবার ওই ঘরের ওই রাজকন্যা বা ওই লাইফ স্টাইলটা কখনো এখানে এসে কখনো ভোগ করতে পারবে না, কখনো সে সেভাবে থাকতে পারবে না। একটা সংসারে এসে 24টা ঘন্টা সবার দেখাশোনা করতে হবে, সংসার সামলাতে হবে, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হবে, স্বামীর টেক কেয়ার করতে হবে। এই 24 ঘন্টা একটা সংসারের কাজ করতে করতে একটা মেয়ে নিজের প্রতি খেয়াল রাখতেই ভুলে যায় যে তারও একটা জীবন আছে, তারও একটা শরীর আছে, তার সেজে গুজে সুন্দরভাবে থাকা উচিত, সেটাই তার সে ভুলে যায় শুধুমাত্র সংসারের চাপে, শুধুমাত্র কাজের চাপে। আবার যেসব মেয়েরা বাইরে চাকরি করে, বাইরে কাজ করে, প্লাস সংসার সামলায়, তারা তো আরও নিজেকে পরিপাটি করতেই ভুলে যায়। হ্যাঁ, যে কিভাবে নিজেকে গুছিয়ে রাখবে সবই কিন্তু ভুলে যায়। কিন্তু এই দায়িত্বটা তো সেই ফ্যামিলির নেওয়া উচিত, তার শ্বশুর শাশুড়ি কিংবা স্বামীর নেওয়া উচিত যে যে মেয়েটা আমাদের সংসারের জন্য এত কিছু করছে, এত কিছু করছে বলেই আমরা এত ভালো আছি, আমাদের সংসারের উন্নতি হচ্ছে, আমরা সুন্দরভাবে থাকতে পারতেছি, আমরা সুন্দরভাবে সুখে শান্তিতে একটা সংসার জীবন পার করতে পারতেছি, তার প্রতি আমরা একটু খেয়াল রাখি। এটা কিন্তু শ্বশুর শাশুড়ি কিংবা স্বামীর বোঝা উচিত। কিন্তু তারা কি করে, কিঞ্চিত পরিমাণও তারা বোঝে না। তারা এইটা বোঝে যে একটা বাড়ির বউকে দিয়ে কতটা কাজ করিয়ে নিতে হবে, কারণ তাকে তো অন্যের বাড়ি থেকে আনাই হয়েছে আমাদের বাড়ি কাজ করার জন্য, আমাদের সংসার দেখাশোনা করার জন্য। তার আবার কিসের রেস্ট, তার আবার কিসের শরীর খারাপ। যদি কখনো শাশুড়িকে বলা হয় যে মা আমার শরীর খারাপ, আজকে আপনি রান্না করুন বা আজকের কাজটা আপনি করুন, তখন বলে বুঝি বুঝি সবকিছুই বুঝি, আমরাও তো সংসার জীবন পার করে আইছি, ওরকম ঢং আমরা বুঝি। মানে এই কথাটা বলা হয়। এই কথাটা শুনে একটা মেয়ের যে মানে মন মস্তিষ্ক সবকিছুই ভেঙে চুরমার হয়ে যায় যে আমি এখানে এটা কোথায় আসলাম, আর কার কাছে থাকি আমি, কাদের কাছে থাকি আমি, যারা আমার সামান্য অসুস্থতায় আমাকে হেল্প করে না, যারা এটা বুঝতেই চায় না, আমি এটা কোথায় থাকি। এইটা যে একটা মেয়ের পরে কতটা ইফেক্ট ফেলে সেটা আসলে কখনো তারা বুঝতে চায় না। আবার বোঝে কখন, যখন একটা মেয়ে বাপের বাড়ি যাওয়ার কথা বলে তখন শ্বশুর শাশুড়ির প্রথম কথা এটা হয় যে তুমি বাপের বাড়ি চলে যাচ্ছ, তাহলে আমাদের সংসারে দেখাশোনা কে করবে, আমরা কিভাবে থাকবো, আমরা কিভাবে চলবো, যত দ্রুত সম্ভব তোমার বাবার বাড়ি থেকে আবার শ্বশুর বাড়িতে ব্যাক করো, এই কথাটা বলা হয়। তখনই কিন্তু স্বীকার করা হয়, তখনই আমি বুঝতে পারি আমার দায়িত্বটা কতটুকু, এই সংসারে আমি কিসের জন্য থাকি বা কিভাবে থাকি। শুধুমাত্র সবাইকে সার্ভিস দেওয়ার জন্য, শুধুমাত্র সবাই টেক কেয়ার করার জন্য আমার এই সংসারে রাখা হয়। কিন্তু তারা এই কথাটা কখনো বলে না যে বৌমা তুমি যে বাপের বাড়ি চলে যাচ্ছ আমাদের খারাপ লাগবে, আমাদের কষ্ট হবে, তুমি তোমার বাবা মাকে দেখে দ্রুত আমাদের কাছে চলে এসো, আমার কথা মনে পড়বে। এই কথাটা কিন্তু কোনো শ্বশুর শাশুড়ি কিংবা তার স্বামীও বলে না। হ্যাঁ, তারা কি বলে যে তুমি চলে যাচ্ছ, আমরা কিভাবে থাকবো, আমাদের সংসারটা কিভাবে চলবে। কিন্তু সেই মেয়েটা সংসারে থাকাকালীন সময় কখনো সেই মেয়েকে বলাই হয় না যে বৌমা তুমি আছো বলে আমাদের সংসারটা এত সুন্দর চলছে, তুমি আছো বলে আমাদের সংসারে উন্নতি হচ্ছে। এটা কিন্তু কখনো একটা মেয়েকে বলা হয় না।
আসলে একদম সত্য কথা, এটা আমরা অবশ্যই একটু খেয়াল করে চলার চেষ্টা করব। আমাদের ঘরের মানুষটাকে, আমাদের ঘরের পুত্রবধূটাকে একটু আমরা সম্মানের চোখে দেখব।